নমস্কার বন্ধুরা, Astrologer Priyanka চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রিয়াঙ্কা শুরু করছি আজকের আলোচনা। বেশ কয়েকটা দিন ধরেই আমি পঞ্চমহাপুরুষ যোগ নিয়ে আলোচনা করছি। আজকে আলোচনা করব সিংহ রাশিকে নিয়ে। সিংহ রাশির পঞ্চমহাপুরুষ যোগ কী সুফল প্রদান করবে সিংহ রাশিকে, সে বিষয়ে আজকের আলোচনা রাখছি। সিংহ রাশি কিন্তু একটা অগ্নিতত্ত্বের রাশি, তবে অগ্নিতত্ত্ব হলেও এটি স্থির প্রকৃতির অগ্নিতত্ত্ব। এই জন্য কিন্তু সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের মধ্যে ধীরতা, স্থিরতা সেটি কিন্তু দেখা যায় এবং তার পাশাপাশি এটিও দেখা যায় যে সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে একটা তেজস্বিতা, একটা পার্সোনালিটি, যেটি আর বাদবাকি রাশিদের জাতক জাতিকাদের থেকে কিন্তু সিংহ রাশিকে অনেকটাই আলাদা করে। সিংহ রাশির জাতক জাতিকারা রবি প্রভাবিত, এই জন্য কিন্তু সাধারণত দেখা যায় যে সিংহ রাশির জাতক জাতিকাদের উপর কর্তৃত্ব করতে কিন্তু মানুষ একটু হলেও ভাবে, বা সেভাবে কিন্তু সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ডমিনেট করা যায় না। অন্যান্য রাশি রাশির ক্ষেত্রে কম বা বেশি হলেও সিংহ রাশির জাতক জাতিকাদের আয়ত্তে আনা একটু হলেও কিন্তু মুশকিল। তো যাই হোক, আজকে যে বিষয় আলোচনা করছি সে বিষয়টি নিয়ে বিস্তারিত বলি। প্রথমে বলি যে পঞ্চমহাপুরুষ যোগটি কী। পঞ্চমহাপুরুষ যোগ কিন্তু জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত বিরল একটি যোগ এবং ভীষণ শুভ একটি যোগ। সাধারণত দেখা যায় যে চন্দ্র এবং রবি ছাড়া আর যে পাঁচটা গ্রহ আছে, অর্থাৎ মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র এবং শনি, এই পাঁচটি গ্রহ যখন রাশি বা লগ্ন সাপেক্ষে কেন্দ্র অথবা কোণে নিজের ঘরে অবস্থান করে, তখনই কিন্তু এই বিরল যোগটি তৈরি হয়। আসছে জুন মাসের এক তারিখেই কিন্তু মঙ্গল মেষ রাশিতে প্রবেশ করবে। মেষ রাশি নিজের ঘর এবং এই স্থানে মঙ্গল কিন্তু যথেষ্ট পাওয়ারফুল অবস্থায় থাকে। একে মেষ রাশির মধ্যে অগ্নিতত্ত্বের প্রভাব আছে, আবার মঙ্গলের মধ্যে অগ্নিতত্ত্বের প্রভাব আছে। নিজের ঘরে অগ্নিতত্ত্বের রাশি অগ্নি গ্রহ সেটি কিন্তু যাচ্ছে এবং এর জন্য কিন্তু দেখা যাবে যে মঙ্গলের যে প্রচণ্ড পরিমাণে যে তেজস্বিতা, তার যে বলবত্তা, সেটি বীভৎস পরিমাণে থাকবে। সেই কারণে কিন্তু বিভিন্ন রকমভাবে জাতক জাতিকাদেরকে সে ফল প্রদান করে থাকবে। মঙ্গল যেহেতু এনার্জির একটি গ্রহ, মঙ্গল যেহেতু সাহসের একটি গ্রহ, মঙ্গল যেহেতু শক্তির একটি গ্রহ, এই কারণে কিন্তু এটি বলবো যে সামগ্রিকভাবে মঙ্গল কিন্তু এনার্জি বৃদ্ধি করবে। যে কোনো মানুষের কাজের ক্ষেত্রে উদ্যম বাড়াবে, কনফিডেন্স লেভেল বাড়াবে, শত্রুর সাথে তার যে মোকাবিলা সেটি করতে কিন্তু তারা পারবেন। তো সিংহ রাশির সাপেক্ষেই মঙ্গল অবস্থান করবে নবমভাবে, অর্থাৎ পঞ্চমহাপুরুষ যোগের এক যোগ অর্থাৎ রুচক যোগ কিন্তু তৈরি করছে। ফলে নবম ভাব সংক্রান্ত যে শুভ ফল সেটি কিন্তু সিংহরাশি বা সিংহ লগ্নে জাতক জাতিকারা এবার পেতে শুরু করবে। নবম ভাব থেকে আমরা ভাগ্যভাবকে বিচার করি, নবম ভাব থেকে উচ্চশিক্ষাকে দেখি, নবম ভাব থেকে কিন্তু আমরা গুরুকেও বুঝি, আবার নবম ভাব থেকে পিতাকেও বুঝি।
তো যেহেতু নবমভাবে আমরা মঙ্গলকে দেখতে পাচ্ছি, এই জন্য নো ডাউট একটা কথা অবশ্যই যেটা বলতে হবে সেটি হলো ভাগ্যের জায়গাটায় কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের উন্নতি হবে। তাদের জীবনে বিভিন্ন সুযোগ তারা কিন্তু এবার পেতে শুরু করবেন এবং সিংহরাশি বা সিংহলগ্নের প্রত্যেকটা জাতক জাতিকার উচিত হবে এই সময় কিন্তু তাদের সর্বোচ্চ পরিশ্রম বা সর্বোচ্চ চেষ্টা দিয়ে নিজের ভাগ্যকে জয় করে নেওয়ার। শুধুমাত্র গ্রহরা পজিশন করলে মানুষের জীবনে সুযোগ আসে, কিন্তু একটি মানুষকে সুযোগ তখনই নিতে হয় যখন সে কর্ম দ্বারা সেই জিনিসটা তৈরি করতে পারে। আবার গত এক বছর ধরে যেহেতু মেষ রাশির ওপর রাহুর একটা প্রভাব কাজ করছে, এই জন্য কোনো না কোনোভাবে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা ভাগ্যের কাছে বারবার বিপর্যস্ত হয়েছে, বাবার স্বাস্থ্যের জায়গাটায় সমস্যা তৈরি হয়েছে। তো এবার দেখা যাবে যে একদিকে যেমন প্রথমেই বললাম যে ভাগ্যের ক্ষেত্রে একটা অভূতপূর্ব পরিবর্তন আসছে, তেমনি পিতার স্বাস্থ্যের জায়গাটাও কিন্তু আস্তে আস্তে কিওর হতে শুরু করবে। আবার পাশাপাশিভাবে উচ্চশিক্ষা, সেটিও কিন্তু আমরা নবম ভাব থেকে দেখি। নবম ভাবে যেহেতু মঙ্গল নিজের ঘরে যাবে নবমপতি, সেই জন্য কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা বা উচ্চশিক্ষার পথ আরও কিন্তু প্রশস্ত হবে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের। আবার নবম ভাবের ওপর রাহুর প্রভাব, আবার নবমপতি নবমে এসছে, এই জন্য কিন্তু যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকাদের বার্থ চার্টে নবম ভাব ভালো আছে, পঞ্চম ভাব ভালো আছে, লগ্ন ভাব ভালো আছে, তাদের কিন্তু বিদেশে পড়তে যাওয়ার একটা সুযোগ কিন্তু আসতে চলেছে। নবম ভাব থেকে যেহেতু আমরা গুরুকেও বিচার করি, এই জন্য নবমপতি নবমে আসার ফলে গুরুর থেকে কিন্তু আপনারা হেল্প পাবেন বা গুরুর দ্বারা কোনো না কোনোভাবে কিন্তু আপনারা উপকৃত হতে চলেছেন। মঙ্গল নবমপতি তার দৃষ্টি কিন্তু চতুর্থভাবে এসেও পড়বে। চতুর্থ ভাব থেকে কিন্তু আমরা বিচার করি জায়গা সম্পত্তি, বন্ধু, মা এবং পারিপার্শ্বিক পরিবেশ বা গৃহ, গৃহের লোকজন, এই সমস্ত বিষয়গুলোকে। এবং চতুর্থভাবে নবমপতির দৃষ্টি আসার ফলে কিন্তু প্রথমেই যেটা বলবো, মঙ্গল যেহেতু ভূমিকারক, জায়গা সম্পত্তি প্রাপ্তির একটা জায়গা সেটা কিন্তু তৈরি হবে আপনাদের জন্য। যেহেতু বৃশ্চিক রাশির ওপরে শনি এবং রাহুর একটা প্রভাব কাজ করছে, এই জন্য কিন্তু বৃশ্চিক রাশি একটা অস্থিরতা কিন্তু দেখা যাচ্ছে। তো বৃশ্চিক রাশি কিন্তু সিংহ রাশির সাপেক্ষে চতুর্থ ভাব এবং চতুর্থভাবে অস্থিরতা থাকার জন্য বারংবার গৃহ পরিবর্তন, গৃহগত ঝামেলা, গৃহের সদস্যদের মধ্যে ভুল বোঝাবুঝির একটা জায়গা, এটা কিন্তু দেখা যাচ্ছিল সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো এবার দেখা যাবে যেহেতু মঙ্গলের দৃষ্টি, তার শুভ মঙ্গলের দৃষ্টি গিয়ে পড়বে, তার জন্য কিন্তু দেখা যাবে যে সেই জায়গাটায় কিন্তু অনেকটা বেটারমেন্ট পাবেন। এবং তার সাথে সাথে এটিও বলবো, যেহেতু চতুর্থ পতি নিজের ঘরে দৃষ্টি দেবে, এই জন্য কিন্তু আপনাদের পার্মানেন্ট একটা অ্যাড্রেস অর্থাৎ বাড়ি কেনার কিন্তু একটা যোগ তৈরি হতে চলেছে।
এবং একই রকমভাবে দেখা যাবে যে মায়ের স্বাস্থ্যের জায়গাটায় আস্তে আস্তে বেটার হচ্ছে। বন্ধুদের সাথে যে এতদিন ধরে ভুল বোঝাবুঝির একটা জায়গা তৈরি হয়েছিল সেই জায়গাটা অনেক ভালো হবে। বন্ধুর সাথে মেলামেশার জায়গাটা আরও ভালো হবে এবং বন্ধুর দ্বারা কিন্তু আপনারা বিভিন্নভাবে উপকৃত হতে চলেছেন। মা এবং বন্ধুর পাশাপাশি আরও একটি জিনিস যেটা চতুর্থ ভাব থেকে দেখতে হয় সেটি হলো গাড়ি। যেহেতু চতুর্থ পতির দৃষ্টি চতুর্থ ভাবে গিয়ে যাবে, এই জন্য যে সমস্ত সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা গাড়ি কেনার একটা প্ল্যান করছেন তাদের কিন্তু এই সময় প্ল্যান সাকসেসফুল হবে। যেহেতু নবমভাবে মঙ্গল অবস্থান করছে এবং তার দৃষ্টি সরাসরি তৃতীয়ভাবে এসে পড়ছে, এই জন্য কিন্তু দেখা যাবে যে সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের মধ্যে রিস্ক নেওয়ার প্রবণতা বাড়বে। সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকারা কিন্তু ভীষণ ঠান্ডা মাথার অধিকারী হয়ে থাকেন। যদিও তাদের মধ্যে অগ্নিতত্ত্ব থাকে, কিন্তু স্থির অগ্নিতত্ত্বের জন্য খুব ভেবেচিন্তে কাজ করেন। রিস্ক কিন্তু তারা জেনারেলি নিতে চান না, বা প্ল্যান এ থাকলেও তাদের মাথায় প্ল্যান বি সবসময় কিন্তু ঘুরতে থাকে। এবং এবার দেখা যাবে যে সেই প্ল্যান এ এবং বি দুটোকে সাথে নিয়েই কিন্তু আপনার রিস্ক জাতীয় যে কাজ আছে সেগুলোতে ঝাঁপিয়ে পড়বেন এবং যে সমস্ত কাজ এতদিন সাহসের অভাবে আপনারা করতে পারছিলেন না, এবার কিন্তু সেই কাজগুলো আপনারা ঝটপট করে ফেলতে পারবেন। এবং তার সাথে সাথে সেলফ ওরিয়েন্টেড প্রফেশনের সাথে যারা যুক্ত আছেন তাদেরও সেই জায়গাটা অনেক বেটার হবে, আস্তে আস্তে দেখা যাবে। যারা সোশ্যাল মিডিয়াতে আছেন, সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই সময় ভাইরাল হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটিও কিন্তু দেখা যাচ্ছে। মানুষের সাথে মেলামেশার জায়গাটা সেটাও কিন্তু তৈরি হবে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য, এবং এটি পরবর্তীতে কিন্তু আপনাদের জীবনের পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিশেষ সুবিধা দেবে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি সেটা কিন্তু আসবে কর্কটের ওপর। কর্কট কিন্তু সিংহ রাশির সাপেক্ষে দ্বাদশ ভাব। যে সমস্ত জাতক জাতিকার বাচ্চাটে চার বারো কানেকশান আছে, তার সাথে দশম ভাবের কানেকশান আছে, তারা কিন্তু কর্মক্ষেত্রে সুবাদে বিদেশ যাওয়ার একটা যে সুযোগ সেটি কিন্তু তারা পাবেন। বা আগেই বলেছিলাম যারা পড়াশোনার ক্ষেত্রটা যাদের ভালো আছে, পাঁচ বারো কানেকশান, নয় বারো কানেকশান আছে বাচ্চাটে, তাদের কিন্তু পড়াশোনার সুবাদে বিদেশ যাত্রার একটা সুযোগ আসবে। এবং তার সাথে সাথে এটিও বলবো যে ফরেন রিলেটেড যে কোনো ম্যাটার থেকে কিন্তু আপনারা এবার সৌভাগ্যপ্রাপ্ত হবেন। সিংহ রাশির সপ্তম ভাবে শনি কিন্তু সক্ষেত্রী হয়েছে, এটিও কিন্তু পঞ্চমহাপুরুষ যোগের এক যোগ, অর্থাৎ শশ যোগের প্রভাব সেটি কিন্তু সিংহ রাশিকে দিচ্ছে। যারা বিজনেস করছেন তাদের কিন্তু বিজনেসের জায়গাটা অনেক বেটার হবে এবং তার সাথে সাথে কিন্তু আপনাদের ভাগ্যের জায়গাটা থেকেও অনেক সুযোগ সুবিধা আসবে বিজনেস পারপাসে। যারা বাড়িতে বসে বিজনেস করছেন তাদেরও কিন্তু বিজনেসের জায়গাটা যথেষ্ট ভালো হবে। তো মোটামুটিভাবে দেখা যাচ্ছে যে পঞ্চমহাপুরুষ যোগ কিন্তু সিংহ রাশিকে বিশেষ প্রভাব দিতে চলেছে। তো আজকের মতো সিংহ রাশি পঞ্চমহাপুরুষ যোগের যে কি সুফল পেতে চলেছে সে বিষয়ে আলোচনা এ পর্যন্তই রাখলাম। পরবর্তীতে আসবো পরবর্তী কোনো রাশিকে নিয়ে। তো আজকের মতো বিদায়।